প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, বিএনপির পক্ষ থেকে আমরা জানি দ্রুত নির্বাচনের কথা বলা হচ্ছে এবং সর্বশেষ তারা বলেছেন যে এই বছরের আগস্টের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের কথা তারা স্পষ্টভাবে বলেছেন। এদিকে প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডের দাভোসে আবারও বলেছেন, সংস্কার ছোট করে হলে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, আর যদি সংস্কার বড় করে হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচন হবে। এটা জাতীয় সংসদ নির্বাচনের কথা বলা হচ্ছে। সরকার আসলে স্পষ্ট করে এখনও বলছে না এবং দলগুলির সাথে তারা সেভাবে আলোচনা এখনও শুরু করেনি। ফলে বিএনপি সহ তাদের সমমনা দলগুলো যারা দ্রুত নির্বাচন চায় তারা মনে করছে যে সরকার ছাত্রদের এবং জামাত ইসলাম সহ অন্য কিছু দলের ইচ্ছা অনুযায়ী দীর্ঘ সময় ক্ষমতা থেকে যাওয়ার চেষ্টা করছে, চিন্তা করছে। অপরদিকে ছাত্ররা স্পষ্টভাবেই বিএনপির সাথে কথা কাটাকাটি লিপ্ত হয়েছে, দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। তারা বিএনপির আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, প্রেসিডেন্টকে অপসারণ না করা, আগে জাতীয় সংসদ নির্বাচন দাবি করা এবং আরও সংবিধান বাতিল না করা সহ বেশ কিছু বিষয়ে বিরোধিতা তৈরি হয়েছে। ছাত্ররা বলছেন তারা সংবিধানে ফেলে দিতে চান, ছুড়ে দিতে চান, তারা সংস্কারের আগে নির্বাচন চান না, তারা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে চান, তারা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সংসদ নির্বাচন আগে চান এবং সংবিধান পাল্টে ফেলতে চান, প্রেসিডেন্টকে অপসারণ করতে চান এবং ক্ষমতা থেকে তারা রাজনৈতিক দল করতে চান, কারণ তাদের তিনজন প্রতিনিধি বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এদিকে মির্জা আব্বাস বলেছেন বিএনপিকে কায়দা করে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তাছাড়া তারেক জিয়া তো বারবার এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার নির্বাচনে তাগিদ দিচ্ছেন। তারা নির্বাচন বিলম্ব করাকে গণতন্ত্রের জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর বলছেন। তারা বলছেন যে সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে, অনির্বাচিত সরকার যারা এখন অন্তর্বর্তী সরকার বা হিসেবে দায়িত্ব পালন করছেন তারা কিছু সংস্কার করে পূর্ণাঙ্গ সংস্কারের দায়িত্ব তারা নির্বাচিত সরকারের হাতে অর্পণ করবে।
ফলে এই যে ছাত্র সরকার এবং জামাত ইসলাম সহ ইসলামী দলগুলির সাথে যে একটি অলিখিত ঐক্য গড়ে উঠেছে বলে বিএনপি এবং সমমনা দলগুলোর পক্ষ থেকে প্রকারান্তর অভিযোগ করা হচ্ছে, সেটার খানিকটা সত্যতা খুঁজে পাওয়া যায়। আমরাও পরিষ্কারভাবে মনে করি, প্রত্যেকেই মুখে বক্তৃতা করার সময় ঐক্যের কথা বলেন, কিন্তু তারা কার্যত প্রত্যেকে যার যার স্বার্থ হাসিলের চেষ্টা করছে। ফলে এই যে মুখে শেখ ফরিদ এবং বগলতলে ইট যে কথাটি বাজারে প্রচলিত আছে, সে কথাই সত্যে পরিণত হতে যাচ্ছে। হ্যাঁ, বিপ্লবের পরে বা অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব হয়, যে দলগুলি বিপ্লব বা অভ্যুত্থানের সাথে জড়িত থাকে পরবর্তীতে ক্ষমতার নিজের হাতে বা নিজের গোষ্ঠীর হাতে নেয়ার জন্য তারা পরস্পরের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়। এটা অতীতের প্রায় সবগুলো বিপ্লবের এই চরিত্র আমরা দেখেছি। কিন্তু আমরা যেহেতু জাতি হিসাবে খুব একটা বিভক্ত নই, ছোট্ট একটা দেশ, এখানকার মানুষগুলো প্রায় অভিন্ন ভাষায় কথা বলে, অল্প কিছু ছাড়া। ফলে এই যে জাতীয় চমৎকার একটা কালচারাল ঐক্য রয়েছে, এ কারণেই আমাদের মধ্যে যেটুকু বিভক্তি আমরা দেখতে পাচ্ছি এটুকু না হলেও পারত, কিন্তু আমাদের ক্ষমতার লোভ আমাদেরকে মোহগ্রস্ত করে ফেলেছে এবং আমরা সে লোভ থেকে বের হয়ে আসতে পারছি না। বিএনপির বিরুদ্ধে ছাত্ররা চাঁদাবাজি এবং দল গঠন পুনর্গঠন নিয়ে মারামারি, ছাত্রদের উপরে হামলা, পাল্টা হামলা, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করে নেওয়ার চেষ্টা ইত্যাদি নানা ধরনের আইন শৃঙ্খলার আমরা অবনতি দেখতে পাচ্ছি। পুলিশ এখনও গুছিয়ে উঠতে পারেনি, কাজ করতে পারছে না। পোশাক বদল করে করা হয়েছে কিন্তু মানসিকতার বদল হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি না। এটা করতে হবে। প্রশাসনে আমরা পদ নিয়ে লড়াই, কামড়াকামড়ি, আন্দোলন আন্দোলন পাল্টা আন্দোলন দেখতে পাচ্ছি। শ্রমিকদের, বিশেষত গার্মেন্টস শ্রমিকদের এখনও তাদের বকেয়া বেতন জন্য রাস্তায় নামতে হয়, অবরোধ করতে হয়। অন্যান্য গোষ্ঠীগুলোকে যারা বৈষম্যের শিকার, সাংবাদিক সহ গোটা সমাজে বৈষম্য তৈরি করে গেছে গত স্বৈরাচারী সরকারের ষোলো বছরে। সেই স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় এখনও বসে আছে। সংবাদপত্র, ব্যবসা, পুলিশ, প্রশাসন, কোথায় তারা নেই। ফলে এই দোসরদের যারা অনেক টাকা লুটপাট করেছে তাদের কাছ থেকে টাকাগুলো উদ্ধার করতে হবে। প্রশাসনে যারা বসে এখনও স্বৈরাচারের পক্ষে কাজ করছে, দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত রয়েছে, সেগুলিকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। যারা নানান ধরনের অপকর্ম করেছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। ঢালাওভাবে সবার বিরুদ্ধে মামলা করলে সেই মামলার গুরুত্ব হারিয়ে যায়। আর আমরা মনে করি সুনির্দিষ্টভাবে অভিযোগের ভিত্তিতে, অপরাধের ভিত্তিতে মামলা করতে হবে, তদন্ত সাপেক্ষে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। আর যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন, অপরাধ করেছেন, অনেক মানুষ খুন করেছেন, গুম করেছেন, আয়নাঘর বানিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন, মানুষকে নির্যাতন করেছেন, মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছেন, তাদেরকে ধরে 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 মামলার আসামি করতে হবে এবং গ্রেপ্তার করতে হবে, আইনের আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। সবচেয়ে বড় কথা হলো যে দেশে কিন্তু অর্থনৈতিক অবস্থা এখন আমরা ভালো দেখছি না। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, মানুষের ক্রয় ক্ষমতা কমছে, বেতন ভাতা খুব একটা বাড়ছে না, নির্দিষ্ট কিছু সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া বাকি সবাই কিন্তু খুব কষ্টে আছে। আর কিছু ব্যবসায়ীরা সুবিধা নিচ্ছে, সাধারণ মানুষের জিনিসপত্রের কিনতে পারছে না, এগুলো দাম বাড়ছে। সরকার না বুঝের মতো অনেকগুলো জিনিসের উপরে কর আরোপ করেছে, যেটা কিছু প্রত্যাহার করেছে, বাকিগুলো প্রত্যাহার করা হয় না। আমাদের কাছে মনে হয় এইভাবে কর না বাড়িয়ে বরং যারা কর ফাঁকি দেয় তাদের কর উদ্ধারের চেষ্টা করতে হবে, আর যারা করের আওতার বাইরে আছে তাদেরকে করের আওতায় অবশ্যই আনতে হবে। এই জিনিসগুলো করতে না পারলে এই সরকার যেমন ব্যর্থ হবে, আন্দোলন বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। এটা সবাই বলছে, কিন্তু সে অনুযায়ী কেউ কাজ করতে পারতে করছে না, না সরকার, না রাজনৈতিক দলগুলো, না ছাত্ররা। আমরা সকল পক্ষের মধ্যে ত্রুটি লক্ষ্য করছি। অতএব কেউ ধোয়া ধোয়া তুলসী পাতা এটা আমরা বলতে পারছি না। আমাদেরকে প্রত্যেককে প্রত্যেকের চরিত্র, কাজ, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এগুলি স্বচ্ছ করতে হবে, পরিষ্কার জনগণের সামনে এগুলি তুলে ধরতে হবে। অতএব আবার স্বৈরাচার ফিরে আসুক কিংবা নতুন কোনো স্বৈরাচার উদ্বোধন ঘটুক আমরা চাই না। আমরা অবশ্যই একটি কল্যাণমূলক রাষ্ট্র চাই, যেখানে সকল নাগরিকের কথা বলার অধিকার থাকবে, ভাতের ভাতের অধিকার, ভোটের অধিকার, কথা সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, স্বাস্থ্য, শিক্ষা, সকল কিছুর অধিকার তারা পাবে। অতএব আমাদের স্বপ্ন দেশ যেন কোনো পক্ষ চুরমার করে ভেঙে দিতে না পারে, সকলকে সেই সতর্ক থাকতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।